সালটায় আসলে আমাদের অনেক অনেক একটা ইয়ার গিয়েছে আপস ডাউনস মাঝখানে আমাদের আন্দোলন গিয়েছে আমাদের শহীদদের প্রতি শ্রদ্ধা সবকিছু মিলেই আসলে আমাদের এই ডান্স পারফরমেন্সটা করা সো ছোট করে আসলে দুই হাজার চব্বিশের জার্নিটা আসলে তুলে ধরা হয়েছে বাংলাদেশে নতুনদের হাতে তো সব কিছু একটা সময় ছেড়েই দিতে হয় নতুনরা না আসলে নতুন করে নতুন সম্ভাবনার সৃষ্টি হয় না সো গুছিয়ে নিতে একটু সময় লাগবে বাট আই হোপ বেটার কিছু হবে আমি বাংলাদেশের কাছে অনেক ভালো কিছু এক্সপেক্ট করি ডেফিনেটলি চব্বিশে চব্বিশটা আমার জন্য একটু স্পেশাল আমি বলবো কারণ চব্বিশে আমার ফার্স্ট ওয়েব ওয়েভ ফিল্ম করা হয়েছে এটার জন্য আমি খুব এক্সাইটেড আর ওটিতে এটা দিয়েই আসলে আমার ত্রিভুজ দিয়ে আসলে আমার ডেবিউ করা হয়েছে দুই হাজার পঁচিশ অলমোস্ট সামনে চলে এসছে পঁচিশের জন্য অনেক অনেক ভালো ভালো কাজ প্ল্যান করা হয়েছে আর চব্বিশে আমি ঠিক রেগুলার কাজ করতে পারিনি বাট ইনশাল্লাহ পঁচিশ থেকে আমি একদম ফুল অন রেগুলার কাজ করি সিনেমা আসলে আমার যখন করা হয়েছে তখন আমি খুবই ছোট ছিলাম আর আমি একদমই ইন্টারেস্টেড ছিলাম না ওই অবস্থাতেই আমার করা হয়ে গিয়েছে বাট এখন আসলে অনেক সুন্দর সুন্দর সিনেমা হচ্ছে আমাদের সিনেমার ক্যারিয়ার অনেক ভালো হয়েছে ইনশাল্লাহ আমি একটু আসলে ডিফারেন্ট টাইপের গল্প খুঁজছি সিনেমার অফার আসছে না যে তা না অনেক অফার্স আসছে বাট আমি একটু ডিফারেন্ট টাইপের ক্যারেক্টার প্লে করতে চাই যেভাবে আমাকে কেউ আগে কখনো দেখেনি দ্যাটস ওয়াই একটু ওয়েট করি না এটা আসলে সবার একটা মিস ইনফরমেশান মানে আপনারা সবাই জানেন যে আমি নাচের মেয়ে আমার কিছু অডিয়েন্সরা হয়তো জানে না একটু কনফিউজ হয়ে যায় আমি আসলে ছোটোবেলা থেকে নাচ করি আমার নাচ থেকেই মিডিয়াতে আসা আগে অনেক বেশি আমরা স্টেজ প্রোগ্রাম করতাম স্টেজ পারফরমেন্সগুলো হতো শিল্পকলা একাডেমি থেকে শুরু করে দেশের বাইরে গভর্নমেন্ট ট্যুরগুলো হতো বাট এখন আসলে নাচের চর্চাটা একটু কমে এসছে বাট যেহেতু ডিসেম্বর মাস ডিসেম্বর থেকে আবারও অনেক নাচ অনেক ফেস্টিভ পূর্ণ একটা মাস তো এই মাস হচ্ছে কি অনেক আমাদের নাচের পারফরমেন্স হচ্ছে আর আমি টুকটাক করে ট্রাই করি যেহেতু মানুষরা আমার নাচটা পছন্দ করে আমার হঠাৎ করেই মাথায় আসলো যে আমি টুকটুক করে কন্টেন্ট করে একটু আপলোড করি সো পিপল ক্যান নো যে অ্যাকচুয়ালি আমি ডান্সার মেয়ে জাস্ট ট্রাই করছি যে মানুষের সবসময় আমাকে অনেক গ্ল্যামারাস ক্যারেক্টারে দেখেছে আমি চাচ্ছি আমার ক্যারেক্টারটাকে একটু ভেঙে যে আমাকে বেস করে নিয়ে কোনো যদি স্টোরি থাকে সো ওইটা আমার জন্য অনেক বেশি চ্যালেঞ্জিং হবে সো আমি চ্যালেঞ্জিং কাজ করতে চাই বললাম যে হ্যাঁ আমার দুটো ওয়েব কন্টেন্ট নিয়ে কথা হচ্ছে ইনশাল্লাহ এটা দুই হাজার পঁচিশে কাজ হয়ে যাবে ভাইয়া সিন্ডিকেট আসলে সব জায়গাতেই থাকে বাট এগুলোকে কেয়ার করলে আসলে কেয়ার করা হয় আমি একটা জিনিস খুব মনে প্রাণে বিলিভ করি যে আজকে আমি শখ আপনাদের সবার সাপোর্টে আমার দর্শকের ভালোবাসায় প্লাস আমারও একটুখানি আমি মনে করি আমি হয়তো বা একটু ভালো কাজ করেছি যে কারণে আমাকে সবাই অ্যাকসেপ্ট করে নিয়েছে আমি যেটা বিলিভ করি যে সিন্ডিকেটের মধ্যেও কারো যদি মনে হয় যে না আমার শখকে লাগবে শখ আমার এই ক্যারেক্টারটার জন্য পারফেক্ট ওগুলো আসলে কিছু ম্যাটার করে না আর সিন্ডিকেট তো খুব অল্প সময়ের জন্য সিন্ডিকেট করে কতদিন আসলে মিডিয়াতে কাজ করা যায় আর আমি পার্সোনালি আর্টিস্ট হিসাবে বলবো আমরা আর্টিস্টরা আসলে ফুলের মতো এখানে কোনো ধরনের পলিটিক্স সিন্ডিকেট এগুলো না করাটাই বেটার আমরা আমাদের কাজের পরিচয় আসলে মানুষের মন জয় করি সবাই যেন এইসব ছুর ঝামেলা ভুলে যে মানুষের মনে যেন দাগ মানে জায়গা করে নেয় কাজ দিই আমার তো অনেক শখ আমি নিজেই একটা শখ আমার ট্রাভেল করা খুব ভালো লাগে ইটস মাই হবি লাইক দেশ বিদেশ ঘুরতে আমার পছন্দ নতুন নতুন জায়গা এক্সপ্লোর করা বিভিন্ন জায়গা থেকে নতুন জিনিস শেখা বিভিন্ন নতুন নতুন ফুড ট্রাই করা এটাও আমার একটা শখ আর রিসেন্টলি হচ্ছে গিয়ে আমার মেয়ের সব শখগুলো আমার শখে পরিণত হয়ে গিয়েছে আসলে আমার মেয়ের যা ভালো লাগে দেখা যায় এখন সব কিছুই আমার শখে পরিণত আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হয় এখনো পর্যন্ত সব শখই পূরণ হয়েছে আসলে মানুষের শখের তো শেষ নেই শখ একটু একটু করে বাড়তে থাকে লেটসি আমার নেক্সট কি শখ এই ভাইয়া আমার কাছে মনে হয় প্রত্যেকটা মানুষ আসলে চড়াই উচ্চাই পার করে অ্যান্ড প্রত্যেকটা চড়াই উচ্চাই থেকে মানুষ কিছু না কিছু শিখে আমি আসলে এমন টাইপের মেয়ে যে কখনো থাকে না কি বলে এটাকে নিরাশ হয়ে পড়ি না আমার কাছে মনে হয় যে লাইফের প্রত্যেকটা জার্নিতেই আপস অ্যান্ড ডাউন্স থাকবে আপস থেকে আমরা যেরকম সফলতা পাই ডাউন্স থেকেও আমরা বিভিন্ন নতুন কিছু শেখার জিনিস পাই পাই আরকি সো আমার কাছে আক্ষেপ বলে কিছু